পাত্রীর স্থায়ী এলাকা সুনামগঞ্জ। পাত্রী বড় হয়েছেন সুনামগঞ্জে, তবে বর্তমানে পাত্রী তার মা বাবার সাথে ঢাকায় বসুন্ধরা বারিধারায় বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। আমাদের আজকের পাত্রী উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। যে কোনো জেলার পাত্ররাই আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ আবারও হাজির হয়েছি আপনাদের সামনে সুনামগঞ্জের একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জানিয়ে দিই আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two double nine two one. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two double nine two one. পাত্রীর নাম ফাইমা আক্তার কণা। পাত্রীর বয়স সাতাশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর বর্তমান এলাকা বসুন্ধরা বারিধারা। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রী শখ ও আগ্রহের বশে জানিয়েছেন তিনি বই পড়তে পছন্দ করেন। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে দুই ভাই রয়েছেন, এক ভাই বিবাহিত, এক ভাই অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা সুনামগঞ্জ। পাত্রী বড় হয়েছেন সুনামগঞ্জে, তবে বর্তমানে পাত্রী তার মা বাবার সাথে ঢাকায় বসুন্ধরা বারিধারায় বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই স্মার্ট, শিক্ষিত, নম্র, ভদ্র এবং সামাজিক হতে হবে। পাত্রের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার দিক দিয়ে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে ন্যূনতম অনার্স কমপ্লিট থাকতে হবে। পেশার ক্ষেত্রে সরকারি চাকরিজীবী অথবা বিজনেসম্যান এরকম পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে ফর্সা অথবা উজ্জ্বল শ্যামলা এইরকম গায়ের রঙের পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন সুনামগঞ্জ, নেত্রকোনা, ঢাকা ও ময়মনসিংহের পাত্রদেরকে অগ্রাধিকার দেয়া হবে, তবে যে কোনো জেলার পাত্ররাই আবেদন করতে পারবেন।
প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের এই পাত্রী রাজি আছেন, তবে অবশ্যই ইউরোপের সিটিজেনশিপ হতে হবে। সো দর্শক, পাত্রীর প্রতিবেদনটি ভালো লেগে থাকলে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে পাত্রীর কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করুন। পছন্দ মতো পাত্র পাত্রীর সন্ধান পেতে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। র্যান্ডম ম্যাচ অপশন থেকে আপনি আপনার ম্যাচ মতো পাত্রী পেয়ে যাবেন আমাদের matrimonial অ্যাপসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।